কুকুর যখন সামনে যায় এক পা, পিছনে যায় দুই পা, বারবার যখন কুকুরকে তার মালিক আগাইয়া দিতাছে, যাইতে চায় না, যায় না, মাথা নাড়াচাড়া করে, না আমি যাব না। কিন্তু ওই ইহুদির বাচ্চা কুকুরকে যখন লাঠি দিয়ে আঘাত করল, তখন এই কুকুরের জবান খুলিয়া গেল। ডাক দিয়া বলে, ওরে বেঈমানের বাচ্চা বেঈমান, আমারে কাকে মারার জন্য, কাকে কামড়ানোর জন্য পাঠাইছো? এই মানুষটা তো সাধারণ মানুষ না, এই মানুষটা তো সাধারণ মানুষ না, তুমি কেন তাকে কামড়ানোর জন্য আমাকে পাঠাইতেছো? এ তো আল্লাহ তাআলার বড় পেয়ারা হাবিব, তুমি আমারে দিয়া এমন কোনো কাজ করাইতে পারো না। ওই বেঈমানের বাচ্চা এখন তো ভয়তে দিশেহারা হয়ে গেছে, আর চিন্তা করলো, এই কুকুর তো কথা বলতে পারে না, কিন্তু কথা বললো কিভাবে? নিশ্চয়ই আল্লাহ তাআলার ক্ষমতা। এ আল্লাহর বান্দারা, ইউসুফ নবীর দিকে তাকাইলে 3 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। এ আল্লাহর বান্দারা, মিশরের জমিনের মহিলারা, ওই যে মিশরের জমিনে যখন ইউসুফ নবী রাজপ্রাসাদের মধ্যে ঢুকতেছিল, তখন ওই মিশরের মহিলারা ফল কাটতে গিয়া তাদের হাতের আঙ্গুল পর্যন্ত কাটিয়া ফেলাইল। ওলামায়ে কেরাম বর্ণনা করেন, ওই মুহূর্তে যদি আমার নবী রাহমাতাল লিল আলামিন যদি সেখানে উপস্থিত হতো, ওই মহিলারা ফল কাটতে গিয়া তো হাত কেটে ফেলাইছে ইউসুফ নবীকে দেখার কারণে, কিন্তু আমার নবীকে যদি ওই মহিলারা দেখতো, তাহলে হাত কাটার বদলে আমার নবীর চেহারার দিকে তাকাইয়া তাদের কলিজা কাটিয়া ফেলাইতো, টের পাইতো না। এ আল্লাহর বান্দারা, এ নবীর উম্মত, আমার নবী এত মায়ার, যেই নবীর চেহারার দিকে তাকাইলে বোঝা যায় যে আসলে ইনি একজন অসাধারণ একজন মানুষ। মক্কার জমিনে একজন কাফের বেঈমান আমার নবীকে অপমান করবে। এই অপমান করার কারণে তিনি একটা কুকুর কিনল, একটা বাচ্চা কুকুর। বাচ্চা কুকুরটাকে লালন পালন করে বড় বানাইছে। প্রশ্ন আসতে পারে, কুকুর কেন কিনল? পৃথিবীর মধ্যে যত পশু পাখি আছে, সমস্ত পশু এবং পাখির মধ্যে মালিকের অনুগত একমাত্র পশু হলো কুকুর। বেশি পরিমাণে কুকুর যেই পরিমাণে তার মালিকের আনুগত্য করে, ওই পরিমাণে আনুগত্য অন্য কোনো পশু করতে পারে না, করে না। কুকুরকে আপনি 1 2 3 দিন পর্যন্ত একটু সকালবেলা একটু একটু করে রুটি খাওয়াইবেন, 4 দিনের মাথায় যাইয়া ওই কুকুরটা আপনাকে খুঁজতে থাকবে। আপনি 3 বেলা ভালো মন্দ খাওয়াবেন, সে শুধু আপনাকে নয়, আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজনদেরকেও পাহারা দিবে। ওই ইহুদির বাচ্চা একটা কুকুরের বাচ্চা কিনলো, কুকুরের বাচ্চা লালন পালন করা শুরু করলো, বড় হয়ে গেল। একদিন নবীর দরবারে আসিয়া বলে, ও নবী গো, আপনি যদি আমার দয়া করে একটা কথা শুনতেন গো নবী, তাহলে আমি ধন্য হইতাম। কত বড় মুনাফিকি। নবীরে ডাক দিয়া বলে, ও নবী, আপনি যদি আমার একটা কথা শুনতেন আমি ধন্য হইতাম। নবী বলে, বলো। আপনি যদি একটা বেলা আমার ঘরে খাবার খান আমি খুশি হব। নবী আমার তো রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন চিন্তা করল, আমি যদি তার ঘরে যাই আর আমি তার ঘরে যাওয়াটাই যদি তার হেদায়েতের জন্য উসিলা হয়, তাহলে তো আমার জন্য প্লাস পয়েন্ট, আমার জন্য ভালো। তিনি এই চিন্তা করে অপেক্ষায় রইলেন, কোন দিন আমাকে দাওয়াত দেওয়ার, এই দাওয়াতের কার্যক্রম করবে, আমাকে ডাকবে, সেই দিন আমি যাব। আমার নবী অপেক্ষায় রইলেন। ওই বেঈমানের বাচ্চার তো চিন্তা ফিকার আমার নবীকে অপমান করবে, কিন্তু আমার আল্লাহ বলেন না, ঘটনা তো এখানে অন্য ঘটনা ঘটবে। আমার নবী যখন তার আহ্বানে তার বাড়িতে গেলেন, মেহমান হইলেন। মেহমান হওয়ার পর তাকে একটা রুমের মধ্যে বসাইলেন। রুমের মধ্যে বসার পর হঠাৎ করে একটা ওই যে সেই কুকুর আদেশ করলো তার মালিক, যাও ওই ঘরের মধ্যে একটা পাগল আছে, কামড়াও। কামড়াইতে যাবে কুকুর। কেন কেন কেন? তার মালিকের আদেশ। কুকুরটা যখন ঘরের মধ্যে ঢোকার জন্য সে আগাইতে থাকে, কুকুরটা যখন আগাইতেছে, হঠাৎ করে আমার নবীর চোখের সাথে চোখ যখন কুকুরের মিলিয়া গেছে, তখন এই কুকুরটা সহ্য করতে পারে নাই। কুকুর এক কদম সামনে যায় আর দুই কদম পিছনে যায়, এক কদম সামনে যায় আবার দুই কদম পিছনে যায়, এক কদম সামনে যায় আবার দুই কদম পিছনে যায়। ও ইহুদির বাচ্চা বলে, তুমি কেন এমন করো রে কুকুর? কুকুর এখন কিছুই বলে না, কারণ কুকুর তো কথা বলতে পারে না। কুকুর কথা বলবে কিভাবে? কুকুরের তো কথা বলার শক্তি নাই। আল্লাহ তাআলা তো কথা বলার শক্তি তাকে দেয় নাই। এ আল্লাহর বান্দারা, নবীর উম্মত, কুকুর যখন সামনে যায় এক পা, পিছনে যায় দুই পা, বারবার যখন কুকুরকে তার মালিক আগাইয়া দিতাছে, যাইতে চায় না, যায় না, মাথা নাড়াচাড়া করে না, আমি যাব না। কিন্তু ওই ইহুদির বাচ্চা কুকুরকে যখন লাঠি দিয়ে আঘাত করল, তখন এই কুকুরের জবান খুলিয়া গেল। ডাক দিয়া বলে, ওরে বেঈমানের বাচ্চা বেঈমান, আমারে কাকে মারার জন্য, কাকে কামড়ানোর জন্য পাঠাইছো? এই মানুষটা তো সাধারণ মানুষ না, এই মানুষটা তো সাধারণ মানুষ না, তুমি কেন তাকে কামড়ানোর জন্য আমাকে পাঠাইতেছো? এ তো আল্লাহ তাআলার বড় পেয়ারা হাবিব, তুমি আমারে দিয়া এমন কোনো কাজ করাইতে পারো না। ওই বেঈমানের বাচ্চা এখন তো ভয়তে দিশেহারা হয়ে গেছে, আর চিন্তা করলো, এই কুকুর তো কথা বলতে পারে না, কিন্তু কথা বললো কিভাবে? নিশ্চয়ই আল্লাহ তাআলার ক্ষমতা, আল্লাহ তাআলার কুদরত, মুহাম্মদের কোন মুজিজা। হুজুরের কাছে আসলেন, আসার পরে পা ধরে বসলেন, ও নবী গো, আপনি আমাকে দয়া করে মাফ করে দেন, বিশ্বাস করেন আমি আজকে আপনাকে দাওয়াত দিয়েছি আমার বাড়িতে আসার জন্য। আপনাকে যে আমি একবেলা খাওয়াবো এর জন্য নয়, বরঞ্চ আমি এই কুকুরকে দিয়ে আমি আপনার শরীরের মধ্যে আঘাত দিব, এই জন্যই আমি আপনাকে আমার ঘরে দাওয়াত দিয়েছি। ও নবী গো, আমার ভুল হয়েছে, আপনি আমাকে দয়া করে মাফ করে দেন। আমারে কালেমা পড়াইয়া মেহেরবানি করে মুসলমান বানাইয়া দেন গো নবী, আমি আর জীবনে আপনার সাথে বেয়াদবি করব না, আপনি আমাকে মাফ করে দেন। হে দুনিয়ার মানুষ, আমার নবী ওই বেঈমানের বাচ্চাটাকে মাফ করে দিল। আর তিনি তখন ওই মুহূর্তে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে গেছেন কালেমা পড়িয়া।
এজন্যই তো আমার নবীর দয়া, আমার নবীর যে অনুগ্রহ, আমার নবীর দয়ার কোনো সীমা নাই। আমার নবী এজন্যই তো রাহমাতুল লিল আলামিন, আমার নবী এজন্যই তো সাইয়্যিদুল মুরসালিন। এ আল্লাহর বান্দা, এ নবীর উম্মত, আমার নবীর আদর্শ যদি কোনো মানুষ মানে, দুনিয়ার মধ্যে সেই মানুষের মতো শ্রেষ্ঠ মানুষ দুনিয়াতে আর কেউ হতে পারে না। এ আল্লাহর বান্দা, আমার নবী একজন দায়িত্বশীল একজন মানুষ। সেটা কিভাবে? আমার নবীর আদব আর চরিত্র খেয়াল করলেই তো বোঝা যায়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন বিবাহ বন্ধন হয়, তখন আমার নবী বাবা হিসাবে ফাতেমাকে ডাক দেয়া বলে, ও ফাতেমা, আলী সম্পর্কে জানো নাকি? বলে, না না, আপনি আমার থেকে বেশি জানেন, তবে আব্বা গো, আমি আপনার সমস্ত সাহাবীদেরকে চিনি, আপনি যেইভাবে চিনেন ওইভাবে তো আমি কাউকেই চিনি না। বলে, আলী হলো এমন এক সাহাবী, আনাদারুল হিকমা ওয়া আলিয়ুম বাবুহা, আমি হলাম এলমের সাগর, এলমের শহর, আর এই এলমের শহরের দরওয়াজা হলো আমার সাহাবী আলী। খবরদার আম্মা জান, আমি কিন্তু আলীকে এত পরিমাণে ভালোবাসি, আলী যদি তোমার ব্যবহারে কষ্ট পায় আমি কিন্তু বেজার হয়ে যাব, কষ্ট পাবো, তোমার ভবিষ্যৎ কিন্তু আমার কষ্ট পাওয়ার কারণে ভালো হবে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, ও আব্বা গো, আপনি আমার প্রতি আস্থা রাখেন, আপনি আমার প্রতি বিশ্বাস রাখেন, আমি আপনার পেয়ারা সাহাবীকে আমার জীবদ্দশায় কোনোদিন কষ্ট দিয়ে কথাও বলবো না। হে দুনিয়ার মানুষ, আমার নবীর শ্বশুর হিসাবে দায়িত্ব পালন করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, ও আলী, ফাতেমা কিন্তু আমার কলিজার টুকরা নয়নের মণি। ফাতেমা যদি কষ্ট পায় তাহলে কিন্তু আমিও কষ্ট পাব। তুমি আমার ফাতেমাকে কষ্ট দিও না রে আলী। ইনসাফের সাথে তুমি তোমার স্ত্রীকে পরিচালনা করিও, আমার কোনো বাধা নাই। তবে এমন কোনো কিছু যেন আমি তোমাদের জীবদ্দশায় না শুনি, আমি আমার জীবদ্দশায় না শুনি, যেন যেটা অন্যায় হয়েছে এবং খুব দুঃখজনক ব্যাপার। তোমরা একটু সতর্কতার সাথে চলিও, যাতে করে আমি কষ্ট না পাই কারোর থেকেই, তোমার থেকে যেন কষ্ট না পাই, আমি আমার কলিজার টুকরা ফাতেমার থেকেও যেন কষ্ট না পাই। এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। আজকাল আমাদের মা বাবারা তার মেয়ের পক্ষ নিতে গিয়ে জামাইয়ের উপরে এমনভাবে দোষ ত্রুটি চাপাইয়া দেয়, যেগুলো আসলে ক্ষতিকর সাংসারিক জীবন সামনে বাড়ানোর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবীর আদর্শেই পরিচালিত হওয়ার মতো তৌফিক দান করেন।